আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি আবারও আপনাদের সঙ্গে একটা রান্নার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেন বন্ধুরা, মুরগির মাংস, লাল শাক, ডাল, ভাত এসব রান্না করব। তার জন্য চুলায় নিয়ে নিয়েছি একটা কড়াই, আর মুরগির মাংসটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম তেল, সরিষার তেল, সয়াবিন তেল দুটোই দিয়েছি। এবার দিয়ে দিলাম মুরগিগুলো আর আলু একসঙ্গে দিয়ে আমি ভালো করে তেলের উপর নেড়ে চেড়ে নিচ্ছি। মুরগিটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, আলুটাকেও একসঙ্গে ভেজে নেব। যেহেতু আমি ঝাল মাংস রান্না করব, তার জন্য মুরগি আলু একসঙ্গে করে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম দুটো তিনটে তেজপাতা। আমি এখানে লবণ হলুদ কিছুই দেইনি। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার মুরগিটা কিন্তু ভাজা হয়ে গেছে। মুরগি থেকে সব পানি টেনে একেবারে শুধু তেল আছে। তারপর দিয়ে দিয়েছি আমি হলুদ আর লবণটাকে। হলুদ লবণ দিয়ে আলু আর মুরগিটাকে একসঙ্গে করে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি, আবার একটু ভাজছি। দেখেন বন্ধুরা, খালি শুধু তেল আছে এতে, আর কোনো কিছু নেই। পানি যা জমেছিল সব টেনে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি 2 চা চামচ পরিমাণে। দিয়ে দিলাম ঝালের গুঁড়ি 2 চা চামচ পরিমাণে। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, কোনোই পানি নেই এতে, শুধু তেল। আমি তার ভিতর ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে একটু নিচ্ছি, তারপর একটু পানি দিয়ে দেব, আর না হলে কড়াইতে লেগে যাবে। আগে একটু পানি দিয়েছি, পরে আর একটু পানি দিয়ে দিলাম। একবারে কষিয়ে নেব। এবার আমার তরকারি থেকে বলক উঠে গেছে। এবার দিয়ে দিলাম জিরে বাটা, রসুন বাটা আর আদা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম।
দিয়ে দেখেন বন্ধুরা, আমি ভালো করে মুরগির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি এই পানিটাকে টানিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা, মুরগির থেকে যেন গন্ধ না আসে ওই জন্য গরম মশলাটা আগে থেকে একটু দিচ্ছি, আবার পরে আবার দেব। গরম মশলাটাকে আমি ভেজে পানি দিয়ে বেটে নিয়েছি, আমি গুঁড়ি না করে পানি দিয়ে বেটে নিয়েছি। দেখেন বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি। আমার ভালো করে মশলাটাকে কষানো, মুরগিটাকে কষানো হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমার মুরগি আলু সব সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, তার জন্য আমি অল্প করে একটু পানি দিয়েছি। এবার জালটা আস্তে করে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আবার একটু গরম মশলা, প্রায় হয়ে এসছে মুরগিটা, ওই জন্য আর একটু গরম মশলা দিয়ে দিলাম। একসঙ্গে করে বেটে রেখেছিলাম, অর্ধেকটা দিয়েছিলাম, অর্ধেকটা এখন দিয়ে দিলাম। দেখেন বন্ধুরা, আমার তরকারিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল। এদিকে আমি ডাল ফুটিয়ে নিচ্ছি। দেখেন বন্ধুরা, মুসুরের ডাল রান্না করছি আমি। এই দেখেন বন্ধুরা, টক ডাল হয়ে গেছে ডালটা রান্না। আমি তেঁতুল দিয়ে রান্না করেছি। এবার আমি লাল শাকটাকে, এখন বন্ধুরা লাল শাকটাকে ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। কাঁচা ঝাল কেটে দিয়েছি, লবণ হলুদ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে দেখেন বন্ধুরা, আমার ভাতটা হয়ে গেছে প্রায়। এই দেখেন আমার লাল শাক থেকে পানিটা টেনে গেছে। এখন আমি লাল শাকটাকে তেলে বা বাগার দিয়ে নেব। একেবারে সেদ্ধ হয়ে গেছে লাল শাকটা, শাক থেকেই অতটা পানি উঠেছিল, খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেন বন্ধুরা, আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
এই যে আমি লাল শাকটাকে তেলে দিয়ে নিয়েছি, এবার ভাজা ভাজা করে নেব। এখন বন্ধুরা আমার শাকটা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এদিকে আমার ডাল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন বন্ধুরা, মাংসটা কত সুন্দর হয়েছে। ভাতটা হয়ে গেছে, সব তরকারি একসঙ্গে করে নিয়েছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।